আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী বাংলা বিষয়ের একটি পাঠ্য কবিতা চারণ কবি। প্রথমে কবিতাটি পড়ার আগে বা আলোচনা করার আগে কবিতার নামকরণ সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। চারণ কথার অর্থ হলো পশু চড়ানোর স্থান, অর্থাৎ কোনো স্থানকে বোঝায়। আর কবি মানে আমরা প্রত্যেকেই জানি যিনি কাব্য রচনা করতে দক্ষ। আগে এমনও কবি ছিলেন যিনারা স্থান বিভিন্ন স্থানে গান গেয়ে গিয়ে বা কবিতা পাঠ করে করে ঘুরে বেড়াতেন। সেই সমস্ত কবিদের বলা হতো চারণ কবি। ভারভারা রাওয়ের আসল নাম বা পুরো নাম হলো প্যান্ডেলা ভারভারা রাও। জন্ম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। ভারভারা রাও ছিলেন তেলুগু ভাষী কবি। এই তেলুগু ভাষার কবিতা বাংলায় বঙ্গানুবাদ করেছেন আমাদের বিখ্যাত একজন কবি, কবি শঙ্খ ঘোষ। এই গেল কবিতার নামকরণ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য। এবার আমরা এই কবিতার প্রেক্ষাপট অর্থাৎ আগের কিছু কথা বা তথ্য জেনে নেব। কথায় বলে কলম তরবারির থেকেও অর্থাৎ ধারালো ছুরি বা চাকুর থেকেও শক্তিশালী। কলমের এক আঁচড়ে রাজাকে সিংহাসনচ্যুত করতে পারে। এই জন্য মাঝে মাঝে কলমধারী লেখককে শাসকের চোখ রাঙানি সহ্য করতে হয়। কবিকণ্ঠকে রুদ্ধ করার জন্য তাকে কারাগারে কারাগারের অন্ধকারে নিক্ষেপ করা হয়। কিন্তু কবি মন তবুও থেমে থাকেন না। সমাজের যে নিরীহ, দুস্থ বা অত্যাচারিত, দলিত, নিপীড়িত যেসব স্তরের মানুষ, তাদের হয়ে কবি কলম ধরেন এবং প্রতিবাদ করেন। কবির এই কবিতা লেখার যে প্রবাহ, তাকে কোনোদিনও কোনো রাষ্ট্রের শক্তি থামিয়ে রাখতে পারে না। ঠিক এরকমই কবি ভারভারা রাও চারণ কবিতায় সমাজের মানুষের হয়ে বিভিন্ন প্রতিবাদের কথা তুলে ধরবেন। তাহলে কবিতার আলোচনায় আসা যাক। প্রথমে দেখো কবি বলছেন, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। নিয়ম কানুন, কিসের নিয়ম কানুন? কবি বলছেন সমাজের নিয়ম কানুন যখন লোপাট করে দিয়েছে, সমাজের হাল ধরা নেতা বা সমাজকে যেনারা পরিচালনা করছেন, সেই নেতা যখন নিয়ম কানুনকে লণ্ডভণ্ড করে দিয়েছে, লোপাট করে দিয়েছে, ভেঙে দিয়েছে, ভেঙে চুরমার চুরমার করে দিয়েছে, সেই নেতা কিরকম না তো কালো মেঘের মতো, অর্থাৎ কালো মেঘের দল। এখানে একটি নেতার কথা বলা হচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নেতার, মুখোশধারী নেতার কথা বলা হচ্ছে, যে তারা সময়ের ঢেউ তোলে কালো মেঘের মতো ফাঁস লাগাচ্ছে গলায়। কাদের গলায়? না তো সমাজের অত্যাচারিত মানুষের গলায়, দুস্থ গরিব মানুষের গলায়। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, এমনভাবে তাদের গলা টিপছে বা মারছে বা খুন করছে, শরীর থেকে এক ফোঁটাও রক্ত ঝরে পড়ছে না, কোনো চোখের জলও ঝরে পড়ছে না। কারণ এই মার কিন্তু ভিতরের মার, আর ভিতরের মার কিন্তু সহ্য করা খুবই কঠিন।
ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। দেখো, এমনি যদি আকাশে বিদ্যুৎ চমকায় তাহলে সেরকম কিছু ক্ষতির আশঙ্কা থাকে না, কিন্তু বিদ্যুৎ যখন বাজ হয়ে আছড়ে মাটিতে পড়ে তখন কিন্তু আমাদের পরিবেশের নানা রকমের ক্ষতি হয়। ঠিক এরকম ওইসব মানুষ যিনারা সমাজের হাল ধরে আছেন, তিনারা এরকম একটা বাজ আমাদের সমাজে ফেলেছেন। ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। ঝিরঝির বৃষ্টিতে আমাদের ভালোই লাগে, প্রকৃতি সবুজ হয়ে ওঠে, কিন্তু এই ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠেছে কি না তো প্রলয় ঝড়, যেটা আমাদের ক্ষতির ইঙ্গিত করে আর কি, ধ্বংসের ইঙ্গিত দেয়। আর মায়ের বেদনা শ্রু বুকে নিয়ে জেলের গোড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কবি বলছেন যে মায়ের বেদনায় বা অশ্রুতে বা মায়ের চোখের জলে যে বেদনা থাকে, যে দুঃখ যন্ত্রণা ভরা থাকে, সেরকম জেলের গোড়ার থেকে বেরিয়ে আসছে কবির লেখনির স্বর। অর্থাৎ সমাজের যে মানুষের জন্য কবি প্রতিবাদের কলম ধরেন, কবিতা লেখেন, সেই স্বরটা বেরিয়ে আসছে সেই গোড়ার থেকে, জেলের গোড়ার থেকে। কিরকম না তো মায়ের চোখের অশ্রু যেমন বেদনা হতো, যেমন বেদনার সুরে বেরিয়ে আসে, ঠিক সেরকম। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেই সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। যখন কাঁপন কাঁপন লাগে জিভে, অর্থাৎ আমাদের জিভে যখন কাঁপন লাগে তখন বাতাসকে জিভ মুক্ত করে দেয় এবং সেই গানের সুর একটা যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে। অর্থাৎ কবির লেখনির দক্ষতাকে এখানে তুলে ধরা হয়েছে যে কবির লেখনির মাধ্যমে যে দুষ্কৃতির দল বা অত্যাচারীর দল যারা রাষ্ট্রকে চালাচ্ছে, সমাজকে চালাচ্ছে, তারা কিন্তু সেই কবির লেখা দেখে বা কবির প্রতিবাদী লেখা দেখে ভয় পায়। কয়েদ করে তাকে আর গোরদানে আরো শক্ত করে জড়িয়ে দেই ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে কি করে না তো শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। কবি বলছেন যে কয়েদ করে তাকে আর গোরদানে আরো শক্ত করে জড়িয়ে দেই ফাঁস। কাকে কয়েদ করে না তো যখন কবি কলম ধরেন, কবিতায় সমাজের বিভিন্ন সময়কালের চিত্রগুলো তুলে ধরেন, তখন তুলে ধরেন তখন কবির গলায় কিন্তু ফাঁস পরিয়ে দেন সে রাষ্ট্রের শক্তি বা সে রাষ্ট্রের দলনেতারা। গোরদানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু কিন্তু কি করে তারই মধ্যে কবিতার সুর নিয়ে সেই অত্যাচারের মধ্যেই কবি তবুও থেমে থাকেন না। কবি নিজের সুর নিয়ে নিজের কলমকে কন্টিনিউ রেখে শ্বাস ফেলেছেন জনতার মাঝে, অর্থাৎ জনতার মাঝে তিনি এই বাণী প্রচার করে যাচ্ছেন। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। কবি বলছেন যে শ্বাস ফাঁসির মঞ্চ, কোন ফাঁসির মঞ্চ না তো যেখানে মানে কবিদের মতো নিরীহ মানুষকে, বিপ্লবীদের ফাঁসি ঝোলানো হয়, সেই ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে আর স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, অর্থাৎ মৃত্যুকেও ভয় দেখাচ্ছে সেই প্রতিবাদী মানুষেরা বা কবির মতো যে সমাজের প্রতিবাদী মানুষেরা তারা। আর তুচ্ছ করছে কাকে না তো ফাঁসুড়কে, ফাঁসু রেখে, অর্থাৎ যে যে মানুষ ফাঁসি দেয়, জল্লাদের মতো যে মানুষ দাঁড়িয়ে থাকে বা ফাঁসির দড়িতে দড়ি গলায় দিয়ে যে মানুষ কালো একটা পর্দা দিয়ে দেয় মুখে চোখের আড়াল করার জন্য, সেই ফাঁসুড়েকে ঝুলিয়ে দিচ্ছে ফাঁসির গলায়। অর্থাৎ কবিকে যখন কোনো একটা ফাঁসুড়ে বা যে ফাঁসি দেয় সে যখন ফাঁসি দিতে যাচ্ছে তখন কবি উল্টো তার গলায় ফাঁসটা পরিয়ে দিচ্ছে। অর্থাৎ কবি এই কবিতার মাধ্যমে সমাজের যে সমকালীন যুগের যে চিত্র, অর্থাৎ অত্যাচারিত একটা রূপ, কবি সমাজ যে ঠিক নেই, ঠিক নিয়মে চলছে না, ঠিক নিয়মে চালানো হচ্ছে না সমাজকে, এই জিনিসটাই কবি এই কবিতায় তুলে ধরেছেন। এই কবিতার এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। তোমাদের যদি এই কবিতার বিষয়বস্তু বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি বিষয়বস্তু নিয়ে একটা ভিডিও আপলোড করে দেবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।